শীতলকুচি ব্লকে শুরু হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের ফর্ম ফিল আপ। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবে আবেদনকারীরা। এই ফর্ম ফিল আপ শুরু হয়েছে গত এগারোই জুলাই, শেষ হবে আগামী পাঁচই আগস্ট। প্রসঙ্গত, কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। সেই মোতাবেক কোচবিহার জেলার শীতলকুচি ব্লকে শুরু হয়েছে ফর্ম ফিল আপ। এই বিষয়ে শীতলকুচি সিডিপিও প্রীতম ব্যানার্জি বলেন, শীতলকুচি ব্লকে গত এগারোই জুলাই থেকে শুরু হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের ফর্ম ফিল আপ। প্রচুর ক্যান্ডিডেটেরা ফর্ম ফিল আপ করছে। আগামী পাঁচই আগস্ট তার শেষ দিন, তাই শেষ দিনের আগেই সবাইকে আবেদন করার আহ্বান জানিয়েছেন। সিডিপিও বলেন, বিজ্ঞপ্তি ভালো করে দেখে ফর্ম পূরণ করুন। বিজ্ঞপ্তি অনুযায়ী জানা যায়, শীতলকুচি ব্লকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে ভ্যাকেন্সি রয়েছে চোদ্দটি এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে গোটা ব্লকে রয়েছে চুরাশি। তার মধ্যে খলিশামারি গ্রাম পঞ্চায়েতে সাতটি, বড়কৈমারি গ্রাম পঞ্চায়েতে নয়টি, গলেনহাটি আট, শীতলকুচি দশ, গোসেরহাট সাত, লালবাজার সতেরোটি, ছোট শালবাড়ি চোদ্দ এবং ভাওয়ারথানা গ্রাম পঞ্চায়েত এলাকায় বারোটি। সম্প্রতি কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ্যে এসেছে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। যে বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে, কোচবিহার জেলা শীতলকুচি ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য শূন্যপদ পড়ে রয়েছে। বেশ কিছুদিন আগেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্যে মোট পঁয়ত্রিশ হাজারেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে, যার কার্যকারিতা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি পূর্ববর্তী কয়েকটি জেলায় বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে কর্মী নিয়োগ করা হয়েছে অঙ্গনওয়াড়িতে। এবারে কোচবিহার জেলার পক্ষ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। কোন কোন শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, এখানে মোট শূন্যপদের সংখ্যা কতগুলি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, বয়সীমা কি লাগবে, কিভাবে হবে নিয়োগ প্রক্রিয়া, সবকিছুই রইল আমাদের প্রতিবেদনে বিস্তারিত। কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে, প্রকাশ্যে আসা বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে নিম্নলিখিত পদে কর্মী নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা। কারা কারা এখানে আবেদন করতে পারবেন? এখানে আবেদন করার জন্য অবশ্যই চাকরি প্রার্থীকে একজন মহিলা হতে হবে এবং যে কোনো স্বীকৃত বোর্ডের তরফ থেকে উচ্চ মাধ্যমিক কিংবা তার সমতুল্য ডিগ্রি পাশ করতে হবে। এখানে আবেদন করার জন্য আবেদনকারীর বয়সসীমা ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে মূলত লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে বলে সূত্রের খবর।
শীতলকুচি ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মীদের হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কতদিন পর্যন্ত চলবে বিষয়টা যদি জানাতেন।
আচ্ছা, এটা শুরু হয়েছে এগারোই জুলাই থেকে। এটার এন্ড ডেট হচ্ছে পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ওদেরকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর অফলাইনে সেই অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট এনে এবং তার সঙ্গে আরও কিছু ডকুমেন্ট লাগবে, যে ডকুমেন্ট অলরেডি নোটিশ বোর্ডে টানানো আছে, সেই ডকুমেন্টগুলো সঙ্গে ওই অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউটটাকে অ্যাটাচ করে অফিসে হার্ড কপি জমা দিতে হবে পাঁচ তারিখ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। শুধু অনলাইন অ্যাপ্লিকেশন জমা দিলে হবে না, তার সঙ্গে অনলাইন অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট, তার সঙ্গে ডকুমেন্টগুলো অ্যাটাচ করে হার্ড কপি অফিসে এসে কিন্তু পাঁচ তারিখের মধ্যেই জমা করতে হবে।
এটা শীতলকুচি ব্লকের যারা স্থায়ী বাসিন্দা তারাই আবেদন করতে পারবে।
শীতলকুচি ব্লকের যারা স্থায়ী বাসিন্দা, ওয়ার্কারের ক্ষেত্রে পুরো ব্লকের থেকেই আবেদন করা যাবে। ওয়ার্কার কোনো জিপি স্পেসিফিক রিক্রুটমেন্ট হয় না। আর হেল্পারের ক্ষেত্রে শুধুমাত্র সেই জিপির জন্যই আবেদন করা যাবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করছি, আপনারা যখন আবেদন করবেন অনলাইনে তখন জিপিটা কিন্তু ঠিকঠাক সিলেক্ট করবেন। অনেক ক্ষেত্রে এরকম হচ্ছে হয়তো শীতলকুচি জিপি কিন্তু সিলেক্ট করছে গোলেনাহাটি, সেক্ষেত্রে ফর্ম ফিল আপে সমস্যা হচ্ছে। তার জন্য আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন হেল্পারের ক্ষেত্রে, তখন যে জিপির আপনি বাসিন্দা এবং যে জিপি থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনারা কালেক্ট করেছেন সেই জিপির জন্যই কিন্তু অ্যাপ্লাই করবেন। ড্রপ ডাউন করা যাচ্ছে, ড্রপ ডাউনে শীতলকুচির আটটা জিপি আসছে, সেই জিপি থেকে যে জিপির আপনি বাসিন্দা শুধু সেই জিপি সিলেক্ট করবেন। ওয়ার্কারের ক্ষেত্রে পুরো ব্লক জুড়েই অ্যাপ্লাই করা যায়, ওয়ার্কারের কিন্তু জিপির আলাদা করে কোনো ভ্যাকেন্সি থাকে না। আর আপনাদের আরেকটা অনুরোধ, আপনারা ভালোভাবে নোটিফিকেশনটা পড়ে নিয়ে তারপরেই কিন্তু অ্যাপ্লাইটা করবেন।
আচ্ছা, এই এই বিষয়ে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে?
শিক্ষাগত যোগ্যতা আছে হচ্ছে ক্লাস টুয়েলভ পাস আর আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স। এটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রে।
যদি কারো ওবিসি এ ক্যাটাগরি হয়, সেখানে কোটা নেই, কিন্তু সে কি অ্যাপ্লাই করতে পারবে?
হুম নিশ্চয়ই পারবে, ইউআরএ অ্যাপ্লাই করতে পারবে। আনরিজার্ভ ক্যাটাগরি হচ্ছে সবার জন্য, অর্থাৎ যা যে ওবিসি তার ওবিসিতে যদি সিট না থাকে তবে সে ইউআর এর জন্য অ্যাপ্লাই করবে, আনরিজার্ভড এর জন্য। আনরিজার্ভ সবার জন্য, যারা শুধু আনরিজার্ভ তারা এসসি এসটি ওবিসির ফেসিলিটি পাবে না, কিন্তু যারা এসসি এসটি ওবিসি বা অন্যান্য ক্যাটাগরি যারা আছে ওবিসি এ ওবিসি বি, তারা কিন্তু সেই ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেবল এবং আনরিজার্ভ ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেবল। ওর জন্য তাদের যদি এসসি এসটি ওবিসিতে যদি শূন্য ভ্যাকেন্সি থাকে কিন্তু আনরিজার্ভডে যদি একটাও পোস্ট থেকে থাকে তবে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
শীতলকুচি ব্লকে ওয়ার্কার অ্যাপ্লাই করতে পারবে, এসটি ছাড়া বাকিরা করতে পারবে না?
শীতলকুচির ক্ষেত্রে চোদ্দটা ভ্যাকেন্সি আছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে, চোদ্দটাই কিন্তু এসটি ক্যাটাগরির জন্য, এসটি ক্যাটাগরির লোকেরাই শুধু অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে অন্যরা সেখানে অ্যাপ্লাই করতে পারবে না। হেল্পারের ক্ষেত্রে সব ধরনের ভ্যাকেন্সি আছে। হেল্পারের ক্ষেত্রে এসসি এসটি ওবিসি ইউআর সব ধরনের ভ্যাকেন্সি আছে। হেল্পারে সবাই করতে পারবে, কিন্তু ওয়ার্কারের ক্ষেত্রে শুধুমাত্র এসটি ভ্যাকেন্সি আছে চোদ্দখানে, এসটিরা ছাড়া অন্য কেউ অ্যাপ্লাই করলে সেটাকে গ্রাহ্য হবে না।
আপামর শীতলকুচিবাসীর উদ্দেশ্যে কি বলবেন যারা যোগ্য প্রার্থী রয়েছে তাদের?
যারা যোগ্য প্রার্থী আছে তাদের একটাই বলবো যে আপনারা ফর্ম ফিল আপটা করুন নির্দিষ্ট সময়ে। ফর্ম ফিল আপ করার পর সেই ফর্মের হার্ড কপি নিয়ে অফিসে পাঁচ তারিখের মধ্যে জমা করুন। শেষ দিনের জন্য ওয়েট করবেন না, পাঁচ তারিখ লাস্ট ডেট পাঁচই অগস্ট, তার আগে যত তাড়াতাড়ি আগে ফর্ম ফিল আপ করবেন, কারণ অনেক ক্ষেত্রে সার্ভারের সমস্যা হয়।
সিলেবাসে একটু বদল এসছে, নোটিফিকেশনে টানানো আছে, আপনারা অনলাইনে চেক করবেন। অনলাইনে একটা টেন্টেটিভ ডেট দেওয়া আছে, টেন্টেটিভ ডেট বদল হতে পারে। আপনারা online website Cooch Behar W B dot in website থেকে আপনারা যদি কোনো এক্সাম ডেটের বদল হয় সেগুলো দেখতে পাবেন। এবং সিলেবাসে একটু বদল হয়েছে, সেই বদলেরটা অলরেডি করিজেন্ডাম দিয়ে ওয়েবসাইটে টানানো আছে এবং আমার নোটিশ বোর্ডেও আছে এবং অন্যান্য দপ্তরেও সেন্ড করা আছে। আপনারা সিলেবাস দেখে ভালোভাবে প্রিপারেশন নিন এবং আপনাদের সাফল্য আমি কামনা করছি। যারা উপযুক্ত ক্যান্ডিডেট আছেন তারা ভালোভাবে পড়াশোনা করুন, নিশ্চয়ই সফল হবে।
স্যার, এখনো পর্যন্ত কত ফর্ম জমা পড়লো কাউন্ট করা হয়েছে?
এখনো পর্যন্ত সেরকম কাউন্ট হয়নি। এটা যখন পূর্ণ জমা পড়বে তখন ডেটাটা ম্যাচ করে দেখা হবে অনলাইন এবং অফলাইন।
স্যার, আপনার শুভ নামটা?
আমি প্রীতম ব্যানার্জি, সিডিপিও শীতলকুচি।